এ তুই যে যাইতেছিস প্রেমিকের কাছে যা, তোর প্রেম টিকবে না কয়া দিলাম আমি, যা।
হুজুর ব্যাগে আইছে, না ব্যাগে আইছে, আইছে আইছে বন্ধ করছে না চলে আইছে।
না না ও দৌড় দিছে, মা বাবা একটু জোরে কর, এদিক তাকান। কি যেন বলতেছিলাম, ছোটবেলায় দেখছি নানি দাদি বারো বছরে বিয়ে হয়েছে, বারো বছরে বিয়ে হয়েছে, চোদ্দ বছরে বাদান সন্তান হয়েছে, এগারোটা বারোটা উনিশটা বিশটা পর্যন্ত বাদান বেটা বিটি হয়েছে, যেরকম ঠিক কিনে। আর এখন ও বাদান আপনারা একুশ বছরের নিচে বাদান বিয়ে হয় না। যদি একুশ বছরের আগে যদি বাদান বিয়ে হয়, বাধা দেওয়ার অনেক লোক আছে। আর অনেক মেয়ে বয়সের কারণে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, আর কেউ বিয়ে করে না, ওই সময় তার পাশে কেউ দাঁড়ায় না। আপনি বারো বছরে চোদ্দ বছরে মেয়ে উপযুক্ত হয়েছে, আঠারো বছরে মেয়ে বিয়ে দিবেন, দেখেন বাধা দেওয়ার অনেক লোক আছে, গ্রাম থেকে শুরু করে সরকার বাহাদুর পর্যন্ত আপনাকে ধরে নিয়ে দেবে, কথা কন না কে? আর মেয়ের বয়সের কারণে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, কেউ আর বিয়ে করে না, ওই সময় মেয়ের পিছনে কেউ থাকে না। আমার ভাইরা, আমার দাদি নানিরা, আপনার আটটা নয়টা দশটা সন্তান পর্যন্ত বাদন হয়েছে, ওদের বাদন সিজার করা লাগে না। আর আমাদের সমাজের মধ্যে পঁচিশ বছরে বাদন বিয়ে হয়, বিশ বছরে বিয়ে হয়, চার পাঁচ বছর বাদন সন্তান যেত না হয়, এইটা বাদন আপনার ঠেকায়। এরপরে পঁচিশ ছাব্বিশ বছরে বাদন আপনার বাচ্চা নেয়, এরপরে বাদন বাচ্চা যখন নেয়, মাঝে মধ্যে হাসপাতালে পরীক্ষা করে বাচ্চাটা পেটের মধ্যে কায়দায় আছে না বেকায়দায় আছে, পানি আছে না শুকা গেছে। এরপরে বাদান যখন পূর্ণ আপনার আট মাস নয় মাস পর্যন্ত কয় বাচ্চাটা ঠিকই আছে, পঁচিশের মধ্যে আছে, পেটের মধ্যে পানি আছে। আবার যেদিন ব্যথা ওঠে মেয়েটা যন্ত্রণা সহ্য করতে পারে না, স্বামী রে আমি যদি মরে যাই, তুমি মরে আমি মরে গেলি তুমি খুশি হইবে, আমাকে সিজার করাও না, গেলাম। আহা রাখেন, আল্লাহ বলে ওয়াহামালুহা ইনসানা যরুয়া। আল্লাহু আকবার কর। ওইভাবে তাহমর রহমাতুল্লাহ আলাইহির মার জামানায় হযরত ইমাম তাফুর রহমাতুল্লাহ আলাইহির মা হযরত আবেদা খাতুন, তিনি ছিলেন বিরাট বড় বাদান আলেম, তিনি ছিলেন দায় ও বাদান আপনার ডেলিভারি করত, কিন্তু ওই সময় একটা মেয়ের বাদান ডেলিভারি হয় না।
ইমাম তাহমুর রহমাতুল্লাহ আলাইহির মার কাছে যায়, বলে ও গো মা, ডেলিভারি হচ্ছে না। এবার কোরআন শরীফ বাদন খুঁজছে, কোরআন শরীফ পড়তেছে, ওয়া হামালুহা ইনসানা জরুয়া, নারীদের আপনার বাম আপনার বাম পাশে নাভির বাম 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 পাশে নাভির দুই আঙুল নিচে বাদন জোড়ার অবস্থান আছে, ওই জায়গা পেঁয়াজ দিয়ে বাচ্চা বাদন বাচ্চা বাদন বের করতে হবে। এই পৃথিবীর প্রথম সার্জারিক্যাল ডাক্তার হলো হযরত ইমাম তাহমুর রহমতুল্লাহ আলাইহির মা হযরত আবেদা খাতুন। চিল্লাখন আল্লাহু আকবার। সিজার তখনও করছে, কিন্তু হাজারে একটা। আর আমাদের শতকরা একটু বুঝছে,
হাজারে নয়শো নিরানব্বই।
আমাদের সিজার করা লাগে নাই। এই যে চার ছেলের বাবা আমি, ফেলু মনে করিও না, একটা মেয়ে চারটে ছেলে, তিনটে ছেলে, মার হবে একটু জোরে কর। আমার মা বারোটা সন্তান হয়েছে ছেলে মেয়ে দিয়ে, একটারও সিজার করা লাগে নাই।